কুম্ভ মেলায় আমরা বেশিরভাগই নাগা সাধুকে দেখি এবং আমরা মনে করি যে অঘোরী এবং naga sadhu চেহারার ইত্যাদির দিক থেকে এক, কিন্তু বাস্তবে তা নয়। আপনি কি naga sadhu এবং অঘোরী বাবার মধ্যে প্রধান পার্থক্য জানেন? তারা কি খায়, কোথায় বা থাকেন? আজ জানবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা কোনোরকম স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন। আমরা জানি যে হিন্দু ধর্মে অনেক ধরনের সাধু আছে, এর মধ্যে naga sadhu ও অঘোরী বাবা। কুম্ভ মেলায় নাগা সাধুদের প্রায় দেখা যায়। আসলে কুম্ভ মেলায় প্রথম স্নান করা ব্যক্তিরা হলেন নাগা সাধুরা। এমনকি কুম্ভ উৎসবের সময় অনেক লোক নাগা সাধুদের আখড়ায় তাদের আশীর্বাদ নিতে যান। আমরা যখন অঘোরী এবং নাগা সাধুকে দেখি তাদের একই রকম দেখায়, কিন্তু তাদের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। naga sadhu এবং অঘোরী বাবা হওয়ার প্রক্রিয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, যেমন তাদের তপস্যা, জীবনযাপন, ধ্যান, খাবার ইত্যাদি করার পদ্ধতি। এতে কোনো সন্দেহ নেই যে এই সন্ন্যাসীরা অন্যান্য সাধুদের থেকে আলাদা দেখতে। কিন্তু naga sadhu আর অঘোরী বাবার মধ্যে পার্থক্যটা কী? আসুন জেনে নিই সেই বিষয়ে। নাম্বার ওয়ান, naga sadhu এবং অঘোরী বাবাকে খুব কঠিন পরীক্ষা দিতে হয় এবং কঠিন তপস্যা অনুশীলন করতে হয়। naga sadhu এবং অঘোরী হতে প্রায় বারো বছর সময় লাগে। naga sadhu আখড়ায় থাকে এবং সন্ন্যাসী হওয়ার জন্য আখড়ার কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, কিন্তু অঘোরী বাবা হওয়ার জন্য শ্মশানে তপস্যা করতে হয় এবং তারা তাদের জীবনের বেশ কিছু বছর শ্মশানে অতি কষ্টে কাটায়। মূলত তারা তপস্বী শিব সাধুদের একটি ছোট্ট দল। উভয়ই শিবের পূজা করেন, তবে তা ভিন্ন পদ্ধতিতে। নাম্বার দুই, naga sadhu হওয়ার জন্য আখড়ায় গুরু করা বাধ্যতামূলক। গুরু আখড়ার প্রধান হতে পারেন বা আখড়ার কোনো বড় পণ্ডিতও হতে পারেন। naga sadhu হওয়ার প্রক্রিয়াটি তখনই সম্পন্ন হয় যখন গুরুর শিক্ষা যথাযথভাবে লাভ করা হয়। গুরুর সেবা করার পর তারা naga sadhu হওয়ার পরবর্তী ধাপে পৌঁছাতে পারে। সন্দেহ নেই, নাগা সাধুরা একজন প্রশিক্ষিত মানুষ। অন্যদিকে অঘোরী বাবা হওয়ার জন্য কোনো গুরুর প্রয়োজন নেই। তার গুরু হলেন স্বয়ং ভগবান শিব। আপনি কি জানেন যে অঘোরীদের ভগবান শিবের পঞ্চম অবতার হিসেবে বিবেচনা করা হয়?
শ্মশানে অঘোরীরা কবরস্থানের কাছে বসে তপস্যা করে। বলা হয় যে তপস্যা চলাকালীন তারা ঐশ্বরিক ক্ষমতা লাভ করে। নাম্বার তিন, naga sadhu এবং অঘোরী বাবা উভয়ই আমিষভোজী। কিছু naga sadhu নিরামিষভোজী রয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে naga sadhu এবং অঘোরীরা উভয়ই মাংস খান, কিন্তু শুধুমাত্র অঘোরী বাবারাই মৃত মানুষের মাংস খান। তারা শান্তি ভালোবাসে। অঘোরীরা হলেন ভগবান শিবের রূপ এবং একটি বিশ্বাস রয়েছে যে অঘোরী বাবারা কলিযুগে ভগবান শিবের জীবন্ত রূপ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
নাম্বার চার, আপনি কি naga sadhu এবং অঘোরী বাবার চেহারার মধ্যে মৌলিক পার্থক্য সম্পর্কে জানেন? নাগা সাধুরা সাধারণত নগ্ন হয়ে ঘুরে বেড়ায় এবং অঘোরী বাবা সাধারণত তাদের শরীরের নিচের অংশ ঢেকে রাখার জন্য কিছু প্রাণীর চামড়ার পোশাক বা অন্য কোনো কাপড় পরেন। অঘোরীরা মরণোত্তর আচার অনুষ্ঠানে নিয়োজিত। তারা সাধারণত দেহে শ্মশানের ছাই মাখেন এবং গহনা তৈরি করেন মানুষের মৃতদেহের হাড় ব্যবহার করে। নাম্বার পাঁচ, আমরা বেশিরভাগ নাগা সাধুদের কুম্ভ মেলায় বা তাদের আখড়ায় দেখতে পাই, কিন্তু অঘোরী বাবাকে কোথাও দেখা যাচ্ছে বলে মনে হয় না। তারা শুধু শ্মশানেই থাকেন। নাগা সাধুরা কুম্ভ মেলায় অংশ নেয় এবং তারপর তারা হিমালয়ে চলে যায়, কিন্তু তারা হিমালয়ের কোথায় থাকেন সে বিষয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। তবে অনুমান করা হয় তারা জ্ঞানগঞ্জ নামক জায়গায় চলে যান। এই জ্ঞানগঞ্জ কি সে বিষয়ে জানতে গেলে উপরে আই বাটনে প্রেস করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। কথিত আছে যে নাগা সাধুকে দেখার পর অঘোরী বাবার দর্শন ভগবান শিবকে দেখার সমতুল্য। অঘোরীরা যাযাবরের জীবনযাপন করে এবং বেশিরভাগই শ্মশানের কাছে থাকে, শ্মশানের ছায়ে স্নান করে এবং মৃতদেহের পচা মাংস খায় এবং মানুষের মাথার খুলিতে পান করে। এটাও বলা হয় যে তারা মৃতদেহের ধ্যান করে, যা তাদের সব থেকে শিবে উত্থানের প্রতীক। নাম্বার ছয়, naga sadhu এবং অঘোরী বাবার তপস্যা খুবই কঠিন। তাদেরও অনেক বিস্ময়কর ক্ষমতা আছে। নাগা সাধুরা মানুষকে ঈশ্বরের বিশেষ অনুগ্রহ সম্পর্কে প্রচার করে এবং শেখায়। অন্যদিকে অঘোরী বাবার কিছু কালো জাদুর ক্ষমতা রয়েছে এবং এর সাহায্যে তারা মানুষকে সাহায্য করে। সুতরাং আমরা বলতে পারি যে naga sadhu এবং অঘোরী বাবা উভয়েরই তাদের তপস্যার মাধ্যমে অনেক ক্ষমতা অর্জন করে, বিশেষ করে আধ্যাত্মিক ক্ষমতা, যা তারা মানুষকে সাহায্য করতে এবং বিভিন্ন রকম সমস্যার সমাধান করতে ব্যবহার করে থাকে।
নাম্বার সাত, কোনো সন্দেহ নেই naga sadhu এবং অঘোরী বাবা সম্পূর্ণ ব্রহ্মচর্য মেনে চলে, পরিবার থেকে দূরে থাকে। এমনকি একজন সাধক হওয়ার প্রক্রিয়ায় তাদের পরিবারকে বিসর্জন দিতে হয়, অর্থাৎ তারা তাদের নিজস্ব শ্রাদ্ধও করে। তাদের তপস্যা চলাকালীন তারা তাদের পরিবারের সাথে কোনো রকম সম্পর্ক রাখে না, কারণ এটি বলা হয় যে ধ্যানের সময় তারা কোনো ধরনের ঝামেলা চায় না এবং তাই তারা তাদের পরিবারের সদস্যদের সাথে দেখা করে না। অঘোরীরা তারাই যাদের ভেতরের ভালো মন্দ, প্রেম, বিদ্বেষ, হিংসা, ক্রোধ দূর হয়ে গেছে। আপনি কি জানেন যে উইলিয়াম ক্রুকের মতে অঘোরীদের জন্য প্রচলিত প্রথম স্থান হল রাজপুতানার আবু পর্বত। সুতরাং আমরা বলতে পারি যে এই সন্ন্যাসীদের দেখতে একই রকম হলেও পোশাক বা জীবনযাপন বা খাদ্য, ধ্যান, তপস্যা ইত্যাদির মধ্যে বিস্তর ফারাক রয়েছে। তো আমার প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলে অলে প্রেস করুন, তাহলে পরবর্তী এই ধরনের ভিডিওগুলি খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।